হায়লে শালা গরমের চোদন লে, শালা গরমের চোদনে ঘরের মধ্যে থাকা যায় না।
এই শালা মাদারির ঘরক কোবানি দরকার। এই শালা মাদারিরা 2 ঘন্টা পর পর লোডশেডিং দেয়, 2-3 ঘন্টা পর পর লোডশেডিং দিলে মানুষ বাঁচবে কেমনে? যে গরমের চাপ পড়ে গেছে।
ঠিকই কছু, কছে আর মোবাইল টোবাইল টিপনু, ঘরত শুতি থাকি, আর শালা মাদারির ঘর তাও হয় না।
কি আর করার, এটি বসি বসি খালি ঝিমের লাগবি গরমের চোদনতে, আর কিছুই করবার পামু না।
আর তাহলে কি হামার ঘরে কিছু করার থাকে না?
এই সরকার এসে তাও আরামত আছিস। আওয়ামী লীগ সরকার থাকতে দেখছিস তো ঘন্টায় ঘন্টায় লোডশেডিং। হায় রে, লোডশেডিংয়ের জ্বালায় থাকা যায় না, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। সবাই তো আইপিএস নেওয়া শুরু করছিল, এখন তাও হালকা পাতলা লোডশেডিং হয়।
এ চুপ কর তো, বিএনপির চামচা, এগুলো কি আজে বাজে কথা করছিস? আওয়ামী লীগ কি এতই খারাপ রে? আওয়ামী লীগ কি ভালো কাম করে নয়?
এ কথাবার্তা সাবধানে কইস, বিএনপি চামচা মানে? আমি কি কোনো দলমত করি রে? তুই আমাক বিএনপি কবা নাকছিস, একটা চড়ে তোর কান ফাটে দিমু। আজকের পর এই ধরনের কথা আর কোনোদিন কবু নে। তুই কিন্তু খুব ভালো করে জানিস আমি কোনো দলমত করি নে, যেটা দিয়ে আমার ঘরে ইসলামের শাসন আসবে আমি সেই দলে করি।
হচ্ছে হচ্ছে, আজ নিয়ে এত ভাব দেখা লাগবে না। আওয়ামী লীগ চলে গেছে দেখি আওয়ামী লীগের দল থাকি বাদ হয়ে এখন বিএনপির যোগ দিছু। সেটি কতি দেখি তোর এত দোষ।
আমি কবার পামু, আওয়ামী লীগের চামচা হলে তুই হবু, তুই তো আওয়ামী লীগের পাশে পাশে ঘুরে ঘুরে ঘুর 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 করে ঘুরে ঘুরে বেড়াস। কে রে, তুই আওয়ামী লীগের চামচা নস?
যে তুই বন্ধু মানুষ, ভালো মানুষ, তুই আমার বন্ধু, বন্ধুই থাক। শোন, এর মধ্যে আওয়ামী লীগ নিয়ে কোনো কথাবার্তা কবু না, নাহলে তোর সাথে আমার বন্ধুত্ব থাকবে না, কয়া দিলাম কিন্তু।
হে শালা কইস কি রে, তোর মতো বন্ধু তোর গুষ্টি গিলাই, যে রে কত বড় জালেমে বাংলাদেশটা ধ্বংস করে আলমের ঘরক একবারে খায়াল দিল, আয়না ঘরত নিয়ে যায়, আর তুই সেই দস্যুরের ঘরে হয়ে কথা কবা নাকছিস। ধেস শালা বাঞ্চোত, যা, তোর সাথে বন্ধুত্বই রাখবো না।
না, এখন আওয়ামী লীগ চলে গেছে, এটি বেশি গরম হওয়া যাবে না, না তার খবর আছে। আচ্ছা বন্ধু, আওয়ামী লীগ চলে গেছে, তাতে কি হয়েছে? আমরা তো বন্ধুই, এলে দলমতের সাথে কি করতে? আমরা বন্ধু বন্ধুত্বের মতোই মিল থাকবো, এলে কি দলমত?
হে শালা চুপ থাক, একনে তুই আমার সাথে কলু কি আর এখন কলু কি রে? হেই শালা মাদারিরা, তোরা তো পোল্টি বাজ রে। যখন যে দল আসে তখন তোরা সেই দলের পাশ ধরিস। তোরা তো পোল্টি বাজ, তোরা তো বদমাইশ রে। তোর ঘরের মতো জানোয়ারের কোনোদিন ক্ষমা হবি? আল্লাহর কাঠগড়ায় তোর ঘরে দাঁড় হওয়া লাগবি।
শালা বাঞ্চোদ, আজ আওয়ামী লীগ নাই দেখি কি অপমানটা না করলু, তোরও আমি একদিন বিতাল করমু। আচ্ছা তো, তোরলেও আমার ভুল হয়ে গেছে, তোরলেও কথা এখন বাদ দে তো। এখন আমরা বন্ধু, চল তো বেড়াই আসি বাজারত থেকে।
সেটা তো বেড়ে আসমই রে। দেখ, তোর সাথে পেঁচাল পাততে পাততে গরম লাগে গেছে, এলে কথা আমার মনেই হারা গেছে। তে চলেক, বেড়ে আসি, এলে দুই নাম্বারি কথাবার্তা আর কোনোদিন আমার সামনে কবু নে।
আচ্ছা, চল, ঠিক আছে।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা যে ভিডিওগুলো দেখলেন, এগুলো ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কাউকে অপমান বা অপদস্থ করার জন্য বানানো হয়নি। তাই কারো চরিত্রের সঙ্গে মিলে গেলে অবশ্যই অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সিরিয়াসভাবে নেবেন না।